আসসালামু আলাইকুম। সমুদ্র সৈকত বলতে আমরা সাধারণত বিশাল জলরাশির পাশে বালুময় তীরকে বুঝি। সমুদ্র সৈকত বলতে আমরা কক্সবাজার, সেন্ট মার্টিন কিংবা কুয়াকাটাকে বুঝি। আজকে এমন একটি সমুদ্র সৈকত সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিব, যার এক পাশে রয়েছে ম্যানগ্রোভ বন, তারই পাশে রয়েছে সবুজ গালিচা বিছানো বালিময় তীর। সেটি আর কোনোটিই নয়, সেটি হলো চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত গুলিয়াখালী সমুদ্র সৈকত। এর সৌন্দর্য অন্যান্য সমুদ্র সৈকতের চাইতে কোনো অংশে কম নয়, বরং তার চাইতে বেশি। সমুদ্র সৈকতে মিশে যাওয়া এক সরু খাল, যা দিয়ে আমরা এই সমুদ্র সৈকতের দৃশ্য দেখে দেখে সমুদ্রের কিছুটা হাতছানি পেয়ে যেতে পারি। এই সমুদ্র সৈকত কিভাবে আসবেন? ঢাকা থেকে বিভিন্ন বাসস্ট্যান্ড থেকে চিটাগাং কক্সবাজারগামী বেশ কয়েকটি বাস রয়েছে। সে বাস ধরে আপনাকে প্রথমে সীতাকুণ্ড বাসস্ট্যান্ড আসতে হবে। তাছাড়া ট্রেনে করে যারা আসতে চান, ঢাকার কমলাপুর থেকে একশো থেকে একশো পঁয়ত্রিশ টাকা টিকিট করে এই সীতাকুণ্ড রেল স্টেশনে আসতে হবে। তারপর সীতাকুণ্ড থেকে আবার গুলি গুলিয়াখালী সি বিচে আসতে হবে। আমি আসছি ঢাকার সায়েদাবাদ থেকে হানিফের একটি হানিফ গাড়ির একটি নন এসি বাসে করে, যার ভাড়া লেগেছে ছয়শো পঞ্চাশ টাকা। সময় লাগলো ছ প্রায় ছয় ঘন্টা। সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে নেমে চল্লিশ টাকা কিংবা পঞ্চাশ টাকা সিএনজি ভাড়া দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে এই গুলিয়াখালী সি বিচ পারে চলে আসলাম। আসার পর বেড়িবাঁধের খুবই কাছে এই পর্যটক ভ্রমণ পিপাসুদেরকে নিয়ে যাওয়ার জন্য নৌকাগুলি অপেক্ষামান, যা ঘুরিয়ে নিয়ে আসবে পনেরো থেকে বিশ মিনিট। তার জন্য জনপ্রতি ভাড়া লাগবে পঞ্চাশ টাকা। গুলিয়াখালী সি বিচ আপনাকে জোয়ার ভাটা দুটি আনন্দ দিয়ে থাকে। জোয়ারের সময় নৌকায় করে গেলে ভালো হয়। তাছাড়া বাটার সময় আপনি পায়ে হেঁটে কাদামাটা রাস্তায় এই গুলিয়াখালী চরে আসতে পারবেন, যা ভ্রমণ পিপাসুদের জন্য অন্যরকম একটা অনুভূতির সৃষ্টি। আমি রয়েছি গুলিয়াখালী সি বিচের খালপাড়ে, নৌকায় করে গুলিয়াখালী সি বিচে নামতেছি।
সমুদ্র সৈকতে যাওয়ার পর যে ঢেউ শুরু হয়েছিল, সেই ঢেউয়ের কারণে আমরা বেশি দূর যাইনি। মাঝি ভাইকে বললাম যে খুব দ্রুত আমাদেরকে কিনারে নিয়ে যান। নিয়ে আসলো, নামলাম। নামার পর এই অসাধারণ আল্লাহর সৃষ্টি দেখে অবাক। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত চমৎকার লাল গালিচা বিছানোর মতো এই সবুজ গাছগুলি চমৎকার হাতছানি দিয়ে আমাদেরকে ডাকছে। থেকে থেকে দোলনা তৈরি করা, দোলনায় দুলছে অনেকেই। যেহেতু এখন পড়ন্ত বিকেল, সময় খুবই কম, যে যতটুকু সম্ভব আশপাশটা ঘুরছে, দেখছে এবং আনন্দ নিয়ে যেতে চেষ্টা করতেছে। আপনারা যারা ক্যাম্পিং করতে ভালোবাসেন, এখানে ক্যাম্পিং করে থাকা যায়। তবে থাকার ব্যাপারে অবশ্যই স্থানীয় জনপ্রতিনিধি কিংবা পুলিশ প্রশাসনের সহায়তা নিয়ে এখানে ক্যাম্পিং করে থাকতে পারবেন। বন্ধুরা, বাংলাদেশ অপরূপ একটি সুন্দর ছোট্ট দেশ। এর চারপাশটা যেদিকটাই যান না কেন এক এক ধরনের সৌন্দর্য আপনাদের আমার জন্য এবং আমাদের জন্য লুকায়িত রয়েছে। যেতে হবে, সময় সুযোগ পেলে ঘুরবেন ফিরবেন, সময় আপনার জন্য বসে থাকবে না। অতএব সময় সুযোগ পেলে এরকম সৌন্দর্য, এরকম উপভোগ্য যে দর্শনীয় স্থানগুলি রয়েছে সেখানে যাবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে প্রায় হাজারো লোকের সমাগম। পায়ে হেঁটে যাওয়ার রাস্তাটির যে বেহাল দশা, কাদামাটা পায়ে লেগে থাকে। আর সমুদ্রের জোয়ারের সময় এখানকার লাল গালিচার মতো সবুজ গাছের ফাঁকে ফাঁকে পানি জমে থাকে এবং অন্য ধরনের অনুভূতির সৃষ্টি হয়। বন্ধুরা, আমার ভিডিও এখানেই শেষ। আশা করি সবার কাছে ভালো লেগেছে। অন্য এক ভিডিও নিয়ে নতুন নতুন অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ।